Tripura hasteo salbrumno manwi khokjak tongmani koktwma abo bai belai kheno kirilaijak lukurok. Police rokni bwkhaktwi kwrak yapri romo hwnwi hinphano sikok rok kintu yang khe yang khogwi tongo, dorba nok, mwtai nok tai kaisa jaga bo yakarya wngwi tongo. A jorao haino hai Bishalgarh thanani bising khopjaknai Dokhin Champamura Deshbandhu Colony Navodaya Songho Club ni jora kolokma romwi borokni puitu gwnang kaisa mwtai nogo arni rang tai bebak manwi khwnwi khogwi tlangmani koktwma. Abo bai baksano Kamlasagar BJP mondolni 50 number booth ni sobhapoti Pawan Das ni nogo bo haino habwi bike khogwi tlangmani bai uru muru nanglaijak amchai tai police rokno tabuk nailai tongo bwswk naitugwi manno.
থেকে আমার ঘরের সামনে থেকে সাইকেল চুরি করে নিয়ে গেছে। তাই আমরা রাত্র 12টা বাজে ঘুমাইছি। তারপরে কোন সময় নিছে কইতে পারি না, বাড়ির মধ্যে সাইকেল অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, এটা লইয়ে এসে স্টার্ট করতে পারে না।
কি আসলো বাইকটা? কি বাইক আসলো?
হাং সাইকেল। বাইকের নাম্বার TR 07 01 6511। তো পাশে আমার বাড়ির পাশেই কালী মন্দির আছে, কালী মন্দির থেকে কালী মন্দিরের ক্যাশ বাক্স, দান বাক্স থেকে টাকা চুরি করে নিয়ে গেছে। আর দান বাক্স ভেঙে, কালী মন্দিরের গ্রিল ভেঙে গেছে।
আমরা কলোনি কোন সময় বাবু চুর ডাকাত দেখছি না। আমরা আইসি আজ 50 বছর হইছে, চুর ডাকাত কোন সময় দেখছি না। এখন নতুন করে চুর করতে আইয়ে। তাহলে ঠাকুরের জিনিস যে নিছে গা, ঠাকুরের বিচার করো। আমরা তো এটার মধ্যে সব সময় এটার মধ্যে ধান দুব্বা তুলসী পাতা দেই। তাহলে এটা ভগবানের দেখছে, ঠাকুরের চাইর হাত আছে, একটা হাত যদি তার কাটিয়ে দিত, তো এই আমরা চুরটা দেখতাম। আমরা কোনো সময় চুর আইছে না। ওখানে আমরা কেমনে থাকতাম? আমরা বাইকটা হে বাইরে, গাড়িটা হে বাইরে, পোলাপাইন বাচ্চা কাচ্চা লইয়া এখন চুরের জ্বালা ঘর বইয়া তালা দিয়েও রাখতাম না। তাহলে আমরা কলোনি চুর আইয়ে করতে। ঠাকুরে রে বলে তার একটা হাত কাটিয়ে রেখে দাও, তে যেমন চুরি না করতারে, একটা হাতে তো আর চুরি করতে তো না। মা, তুমি তার একটা হাত কাটিয়ে রেখে দাও, আমরা দেখাও চুরটা তব।
আমি মন্দিরে আইছি, আইয়া দেখি কিতা, ক্যাশ বাক্সটা বাইরে তো মানে হকলরে ডাকতাছি, কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহাডি লইয়া গেছে গা। আমি ডেলি ডেলি আইয়া ঠাকুরে ধূপবাতি দেই, সেবা দেই, ফুল তুলি। আজকে আইয়া দেখি এই ঘটনা, তো সবাইরে ডাকে আনছি।
হ্যাঁ, এটার আনুমানিক কেমন টাকা নিছে তান?
এটা তো গর্দভার পূজা থেকে ক্যাশ বাক্স প্রতিষ্ঠান করছে মার নামে। এক বছর ধরে টাকা সবাই হালাইতাছে, 50 টাকা কেউ, 100 টাকা কেউ, যে যত পারে এইভাবে হালাইতাছে। 15-20 হাজার দইব। এবার পূজার গেলে দেওয়ালি হইলে এই টাকাটা খুললে দেওয়ালির মধ্যে মার পূজা করলে।